আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার নদীর ট্যাংরা মাছ রেসিপি নিয়ে। আজকে ডিমওয়ালা নদীর ট্যাংরা মাছ নিয়েছি, অনেক মজাদার এই মাছ। তারপর লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নেব। গরম হয়ে গেলে একে একে ট্যাংরা মাছ আমি দিয়ে দেব প্যানের মধ্যে। অসম্ভব এই নদীর মাছ, যারা নদীর আশেপাশে আছে তারাই জানে এই মাছ কতটা মজা। আমরা শহরে আছি সেই জন্য এতটা পাই না, তাই গ্রাম থেকে এই মাছগুলো নিয়ে আসলাম। এই তো এক সাইড ভাজা হয়ে গেছে, তারপর আমি আরেক সাইড ভেজে নেব। মাছটাকে আমি একদম কড়া করে ভাজবো না, একদম মোটামুটি করে আমি ভেজে নেব, যাতে মাছের টেস্টও পায় প্লাস মাছটাও এত মচমচে না হয়। এই তো অনেক সাবধানভাবে আমি মাছটাকে উল্টে পাল্টে নিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। যেহেতু নরম মাছ সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করেই মাছটাকে উল্টে পাল্টে নিতে হবে। তারপর দু পিটি মোটামুটি ভাজা হয়ে গেছে, তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে মাছটাকে আমি উঠিয়ে নেব। যেহেতু মাছের টেস্ট পাওয়ার জন্য সেজন্য আমি মাছটাকে এতটাও ভাজি নাই, একদম নর্মালভাবে মাছটাকে আমি ভেজে নিয়েছি। মাছগুলোকে উঠিয়ে নিলাম। তারপর সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে তেলের থেকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই তো অনেকটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব আদা বাটা। আমি সামান্য এবং সিম্পল মশলা দিয়ে রান্নাটা তৈরি করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আদা বাটাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে কয়েক মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দেব মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলা অনেকটা সময় আমি কষিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ মশলাটার মধ্যে উল্টে পাল্টে নেব যাতে মাছের মধ্যে মশলাটা সুন্দর করে যায়, প্লাস মাছটাও কষানো হয়। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেব হাফ কাপ ঝোলের পানি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি ভুনাটা এমনভাবে করব যাতে এতটা ঝোলও না আর এতটা ভুনাও না, এরকমভাবে আমি করে নেব। নদীর মাছ যেভাবে রান্না করি সেভাবেই মজা। তারপর দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন, আমার অনেক ভালো লাগে সেজন্য আমি টমেটোটা দিয়েছি। এই তো নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার আগে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর এক মিনিট জাল করে নিয়েছি, যেহেতু টমেটোটা সময় নিবে না সেই জন্য। তারপর দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য হালকাভাবে আমি নাড়াচাড়াটা করে নিচ্ছি, আমি ওইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি না, মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আবার ঢাকনা দিয়ে দিয়ে দিব। চুলা অফ করে দশ মিনিট দমে রেখে দেবো। এই তো হয়ে গেল মজাদার দেশি নদীর ট্যাংরা মাছের ভুনা বা ঝোল রেসিপি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।